মাতারবাড়ি নৌপথ বন্দর সুবিধার নতুন মাইলফলক। বাংলাদেশে এতদিন জোয়ারের সময় সর্বোচ্চ সাড়ে নয় মিটার গভীরতার জাহাজ সরাসরি বন্দর জেটিতে ভেড়ানোর সুবিধা ছিল। সেই সুবিধা এখন দশ মিটারে উন্নীত করা হয়েছে। কক্সবাজারের মহেশখালী উপজেলায় মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের জেটিতে এখন যে কোনো সময় দশ মিটার গভীরতার জাহাজ ভেড়ানো যাবে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এই মাসে এই সুবিধার কথা ঘোষণা করেছে। জেটিতে যত বেশি গভীরতা জাহাজ ভেড়ানো যায়, তত বেশি পণ্য পরিবহন করা যায়। তাতে যেমন পণ্য পরিবহনের খরচ কমে, তেমনি বন্দরের সক্ষমতাও বাড়ে। বন্দর সুবিধার বড় উপাদান এটি। চট্টগ্রাম বন্দরের মূল জেটিতে এখন সর্বোচ্চ সাড়ে নয় মিটার ড্রাফট, অর্থাৎ জাহাজের পানির নিচের অংশ বা গভীরতার জাহাজ ভেড়ানো যায়। মংলা বন্দরে তা সাত থেকে সাড়ে সাত মিটার, আর চট্টগ্রাম বন্দরের আওতাধীন প্রকল্প মাতারবাড়িতে তা দশ মিটার, যেটি ধাপে ধাপে চোদ্দ মিটারে উন্নীত হবে। চলতি বছর ডিসেম্বরে মাতারবাড়িতে কয়লা খালাসে তিনশো মিটার জেটি নির্মাণ কাজ শেষ হওয়ার কথা রয়েছে। তাতে আগামী বছর থেকে বিদ্যুৎ কেন্দ্রের জেটিতে কয়লাবাহী বড় জাহাজ ভিড়তে পারবে। চট্টগ্রাম বন্দরের নতুন টার্মিনাল চালুর আগেই বাংলাদেশের সর্বোচ্চ বন্দর সুবিধায় নাম উঠাবে মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের জেটি। জানতে চাইলে চট্টগ্রাম বন্দরের chairman rear admiral M Shahjahan বলছেন, জাহাজের ড্রাফট বা গভীরতা বিবেচনা করলে এখনই সবচেয়ে বেশি সুবিধা মাতারবাড়িতে। জাহাজ ভেড়ানোর জন্য বন্দর সেখানে সব আনুষঙ্গিক সুযোগ সুবিধা দিচ্ছে। মাতারবাড়িতে বন্দর সুবিধা বাড়লেও এখনই তার সুফল পাবে না দেশের আমদানি রপ্তানিকারকরা। কারণ মাতারবাড়িতে কয়লা ও তেল খালাসের দুটি জেটিতে এখন শুধু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের সরঞ্জাম আনা হচ্ছে। সামনে বড় জাহাজে কয়লা আমদানি হবে। চট্টগ্রাম বন্দরের আওতাধীন মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের টার্মিনাল নির্মাণের কাজ শেষ হবে দুই হাজার পঁচিশ সালে। তখন সুবিধা পাবে আমদানি রপ্তানি বাণিজ্য। আর সড়ক সংযোগ চালু হলে দুই হাজার ছাব্বিশ সাল থেকে পুরোদমে সুফল মিলবে এই টার্মিনালের। চট্টগ্রাম চেম্বারের সভাপতি মাহবুবুল আলম বলছেন, এখনই সুবিধা না পেলেও এটা নিঃসন্দেহে বড় সুখবর। ভবিষ্যতে এই টার্মিনাল যে আমদানি রপ্তানি বাণিজ্যের আঞ্চলিক কেন্দ্রবিন্দু হবে তাতে সন্দেহ নেই। তবে এটাও ঠিক, বে টার্মিনাল প্রকল্প এখনও দ্রুত বাস্তবায়ন করতে হবে। তাহলে বন্দর সুবিধা নিয়ে আগামী পঞ্চাশ বছর আর ভাবতে হবে না। মাতারবাড়ি জেটিতে জাহাজ ভেড়ানোর জন্য চোদ্দ কিলোমিটার লম্বা নৌপথে সাড়ে আঠারো মিটার গড় গভীরতা তৈরির কাজ শেষ পর্যায়ে। এই গড় গভীরতার অর্থ হল নৌপথে ভাটার সময়ও প্রায় ষোলো মিটার পানি থাকবে। তাতে এই নৌপথ ব্যবহার করে চোদ্দ মিটার গভীরতার জাহাজ ভেড়ানো যাবে। মাতারবাড়ি নৌপথে এতদিন বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের সিঙ্গেল পয়েন্ট মুরিং প্রকল্পের জ্বালানি তেল সরবরাহের পাইপলাইন বসানোর কাজ চলছিল। সেজন্য সাময়িক সময়ের জন্য নৌপথের একাংশ ঘুরিয়ে নেওয়া হয়। তাতে নয় মিটার গভীরতার বেশি জাহাজ ভেড়ানোর সুযোগ ছিল না জেটিতে। এখন ওই অংশে পাইপলাইন বসানোর কাজ শেষ হয়েছে। ফলে নৌপথটিতে এখন দশ মিটার গভীরতার জাহাজ আনা নেওয়ার আর বাধা নেই। তবে লম্বায় খুব বেশি বড় জাহাজ ভেড়ানোর সুযোগ রাখা হয়নি। মাত্র একশো পঞ্চাশ মিটার লম্বা জাহাজ ভেড়ানো যাবে। এর কারণ হিসেবে বন্দর কর্মকর্তারা বলছেন, মাতারবাড়ি নৌপথের এলাকা জুড়ে এখন বার্জ, ছোট জাহাজ সহ বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ কাজের জন্য নানা জলযান রাখা হচ্ছে। এই মুহূর্তে দরকার না থাকায় ও লম্বা জাহাজ ভেড়ানোর সুযোগও দেওয়া হচ্ছে না।
কোল পাওয়ার জেনারেশন কোম্পানির বাংলাদেশ লিমিটেডের প্রকল্প পরিচালক আবুল কালাম বলছেন, মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের জন্য তেল খালাসের একশো আশি মিটার লম্বা জেটিটি নির্মাণ করা হয়েছিল গত বছর। এখন কয়লা খালাসের জন্য তিনশো মিটার লম্বা জেটির একশো পঁচাত্তর মিটারের কাজ শেষ হয়েছে। এটির নির্মাণ কাজ এবছর শেষ হবে। আর কয়লা বিদ্যুৎ প্রকল্পের চুয়ান্ন শতাংশের কাজ শেষ হয়েছে। দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিট চালু হবে। বন্দর জানায়, গত সাত মাসে বিদ্যুৎ কেন্দ্রের জেটিতে বিদ্যুৎ কেন্দ্রের সরঞ্জামবাহী উনিশটি জাহাজ ভেড়ানো হয়েছে, যার মধ্যে সর্বোচ্চ নয় মিটার ড্রাফটের জাহাজ ভেড়ানো হয়।